কুয়াশা ভেজা শীতের সকালে চলে যাচ্ছি ডেলিভারি সংগ্রহ করার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ডেলিভারি সংগ্রহ করার জন্য চলে যাচ্ছি। নতুন একটা প্রাণী আসছে আমার শখের পোষা প্রাণীর খামারে। ডেলিভারি সংগ্রহ করার জন্য সকালবেলা উঠে চলে গেলাম যেখানে ডেলিভারি সংগ্রহ করি ওইখানে। তারপর আমি ওইখান থেকে সংগ্রহ করার পর বাসায় নিয়ে আসি। আর আমি এখান থেকে যাচ্ছি যে প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরে, তো সেটা হচ্ছে যে অলংকার মোড়। অলংকার মোড়ে গিয়ে ডেলিভারিটা সংগ্রহ করব। ডেলিভারিটা আসছে যে সকাল পাঁচটা বাজে, কিন্তু আমি সাতটা বাজে গিয়ে সংগ্রহ করতেছিলাম। তো এখানে অনেক শখের পোষা প্রাণী মুরগির বাচ্চা ডেলিভারি সংগ্রহ করতে চলে আসছিল অনেকেই। শীতের মধ্যে একজন আগুনে তাপ নিচ্ছিল, পাশেই ছিল যে ডেলিভারি ম্যান। তো ওইখান থেকে আমি ডেলিভারিটা নিয়ে চলে যাব বাসার দিকে। তো উনি এখনও আসতেছিল না যে ডেলিভারি দিবে, সে একটু কাজে ব্যস্ত ছিল সেজন্য। পরবর্তীতে আমি একটু ওয়েট করার পর আল্লাহর রহমতে পেয়ে গেলাম ডেলিভারিটা। তো ডেলিভারিটা নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। তো বাসার দিকে গিয়ে দেখতে পারবেন যে এটা কিভাবে কি আনছি, কি জাতের মুরগি আনছি সেটা জানতে পারবেন। আর এদিকে যাইতেছিলাম আর দেখতেছিলাম যে ট্রেন, ট্রেনের রাস্তার এদিকে আবার একটা হাট বসে। তো হাটে একটু ঘোরাফেরা করে চলে যাব বাসার দিকে। তো হাটটার মধ্যে মুরগিও উঠে, তারপরে হাঁস উঠে, কবুতর উঠে, অনেক সুন্দর সুন্দর মুরগি এবং কবুতর উঠে। তো দেখতে পারতেছেন যে এখানে ফুটফুটে কালার টাইগার আছে। তো আমার খামারে ফুটফুটে কালার টাইগার সংগ্রহ করার জন্য চেষ্টা করতেছি। তো আমি আগে যেগুলো লালন পালন করতাম ওগুলাই আনার জন্য চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে ওগুলো আমার এখানে অনেকগুলা ছিল এবং সুন্দর টাইগার মুরগি ছিল সেজন্য। তো যেগুলো ফুটফুটে কালার ওগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের এবং অন্যান্য কালো মুরগি দ্বারা টাইগার মুরগি হয়, সেজন্য ওগুলাই সংগ্রহ করার জন্য চেষ্টা করতেছি। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে সংগ্রহ করা শেষ হয়ে যাবে। তাই আমি কোয়েল পাখির কেজও তৈরি করার জন্য চেষ্টা করতেছি। কোয়েল পাখিগুলো আলাদা রাখতে হবে, নয়তোবা ওইখানে রাখলে মারা যাবে সেজন্য। তো এইখানে দেখুন আরও শৌখিন মুরগি আছে, এখানে ফ্রিজেল আছে, বাফ পলিশ ক্যাপ ফ্রিজেল, আর হচ্ছে যে কিং কবুতর, তারপর হচ্ছে যে মেকপাই কবুতর, এভাবে করেই অনেকগুলো বিক্রি করতে নিয়ে আসে। তো আমি আল্লাহর রহমতে শৌখিন মুরগিগুলো নিয়ে ঘোরাফেরা করতেছিলাম বাজারে। তো অন্যান্য কিছু পছন্দ হচ্ছে নাকি সেটাও দেখতেছিলাম। তো আমার খামারের মধ্যে যে জাবা পাখিগুলো আছে ওগুলো সেট আপটা করার পর ওইখানে একটা ছোট্ট ছোট্ট গোল্ডিয়ান ফিঞ্চের সেট আপ করবো, সেই জন্য আমি এটা চেষ্টা করতেছি, দেখা যাক কী হয় না হয়। তো এখানে তার্কি মুরগি আছে এবং ব্রাহ্মা মুরগিও আছে। তো ব্রাহ্মা মুরগি আমারও কিছু আছে যেগুলো আমি আজকে সংগ্রহ করতেছি, শৌখিন মুরগি ওই ভাইয়েরই আছে। তো ওগুলো বড় সাইজের, তো ইনশাল্লাহ হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, কমলা কালারও আছে। তো দেখা যাক কী হয় না হয়। এমনিতে যার পার্সেল আজকে সংগ্রহ করতে গেছিলাম ওনার আরও শৌখিন মুরগি আছে, ফ্রিজেল আছে, সিল্কি আছে, ব্রাহ্মা আছে, তার্কি আছে, ওগুলো লালন পালন করে। আর এটা নতুন করে তুলতেছে। তো দেখা যাক সুন্দর করে আরও অনেকগুলা বাপ পলিশ ক্যাপ তোলার জন্য চেষ্টা করতেছে। আপনারা সবাই দোয়া করবেন এবং যেন উনি লালন পালন করতে পারে সেটাও দোয়া করবেন। এই যে দেখুন এক জোড়া সিল্কি আছে উপরে আর নিচে কবুতরগুলো আছে। তো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। কিন্তু আমি তো আপাতত কবুতর সংগ্রহ করা বন্ধ করে দিছি, কবুতর যখন সংগ্রহ করব তখন নিব ইনশাল্লাহ। আর আজকেই যেই মুরগিটা আনছি অনেক সুন্দর, আপনারা সবাই দেখতে পারবেন। এবং শৌখিন মুরগিটাও অনেক সুন্দর, যেটা সাদা রঙের এবং সম্পূর্ণ পা পর্যন্ত পশম ইনশাল্লাহ দেখতে পারবেন। আর এইখানে কিছু কবুতরের বাচ্চা ছিল, কবুতরের বাচ্চাগুলো বিক্রি করার জন্য রাখছিল এবং এখান থেকে খাওয়ার জন্য বিক্রি করার জন্য নিয়ে যায়। এখান থেকে শৌখিন মুরগি এবং অন্যান্য পোষা প্রাণী সবগুলো পাইকারি রেটে পাওয়া যায়। সেজন্য আমার কাছে এক জোড়া কবুতর আছে গেমলার হুমা, ওগুলা মেল ফিমেল কনফার্ম আছে ইনশাল্লাহ, এইবার ডিম বাচ্চা পাবো। বাজারেও উঠছে অনেকগুলা। তো রেসার কালার কতগুলো আছে ওগুলো আরও সুন্দর লাগে। আর এখানে দেখুন মুরগি আছে, এগুলো হচ্ছে দেশি মুরগি, এগুলো লালন পালন করে এবং এগুলোর নিচে দিয়ে শৌখিন মুরগির ডিমও ফুটায় অনেকে। আর এখানে আছে বাজিগার পাখি, বাজিগার পাখি কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। আল্লাহর রহমতে যেখানে শৌখিন মুরগির বাজার দেখি ওইখানে চলে যাই, সেজন্য দেখতে দেখতে বাসার দিকে যাইতেছিলাম। এই হাটটা আমার বাসা যাওয়ার পথেই পড়ে।
তো এই যে নিয়ে আসছি আল্লাহর রহমতে ককশিট এবং পার্সেলটা, এটার মধ্যে কি আছে সেটা বের করে দেখাবো। তো শৌখিন মুরগি আছে প্রথমে বলে দিই, আর অনেক সুন্দর শৌখিন মুরগি যেটা আমার খামারের নাই ওইটাই আনছি, যাক মাশাল্লাহ। তো দেখাই আপনাদেরকে এখানে কি আছে। এই যে দেখুন এখানে আছে আল্লাহর রহমতে চার পিস সুলতানের বাচ্চা। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে আছে চার পিস তুর্কি সুলতান। তো এইগুলা বিদেশি মুরগি, শৌখিন মুরগি এবং সুলতান মুরগি। আপনারা যারা শৌখিন মুরগি লালন পালন করেন তারা অবশ্যই জানেন। তো আমি এটা নতুন করে লালন পালন করা শুরু করব। আর হচ্ছে যে এটা আমি রেখে দিব নতুন একটা জায়গার মধ্যে। দেখুন এখানে একটা মেল আছে, তিনটা ফিমেল আছে। তো এগুলো অনেক কষ্ট করে অনেক দূর থেকে সংগ্রহ করা হয়েছে। তো এখানে মেল ফিমেল কনফার্ম আছে, দেখা যাক কি হয় না হয়। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো মতোই হবে যেটা হবে। তো অনেক পছন্দের একটা মুরগি এগুলা, সেজন্য নিয়ে আসছি। তো আমি আনি নাই, আমার এক বড় ভাই আনছে এলাকার মধ্যে, তো উনি লালন পালন করবে, দেখা যাক কি হয় না হয়। তো কোথায় রাখতেছে না রাখতেছে সেটাও দেখাবো আপনাদেরকে। তো খুব সুন্দর করে চলে আসছে। তো এটা অর্ডার করেছিলাম গতকাল রাতে, আজকে চলে আসছে গাড়ির মাধ্যমে, যাক মাশাল্লাহ। তো উনি নতুন করে পালা শুরু করছে, সেই জন্য আমাকে দায়িত্ব দিয়েছে যে আনার জন্য, সেই জন্য আমি নিয়ে আসছি। তো এগুলো জার্নি করে আসছে। এখন সাময়িকভাবে কিছু ওষুধ দিব যেগুলো ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং আল্লাহর রহমতে ওদেরকে আলাদা করে খাবার দাবার দিব। তো এই কার্টুনটা থেকে কোথায় রাখতেছি সেটা দেখাচ্ছি। তো এগুলাকে এখানে আনার পর এখানে রেখে দিছি, যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলো খুব সুন্দরভাবেই আল্লাহর রহমতে বড় হয়ে যাবে। এখানে আছে যে সুলতান, তো এগুলো দেখাইছি, ডেলিভারিটা সংগ্রহ করছি এবং কিভাবে আনছি সেটাও দেখাইছি মাশাল্লাহ। তো দেখুন এদের মাথার ঝুঁটিটা কিন্তু আমার অনেক ভালো লাগে, বড় হওয়ার সাথে সাথে ঝুঁটিটাও বড় হয়ে যাবে আর এদের লেজটাও বড় হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর। আর কেজের মধ্যে সাময়িকভাবে রাখছি ওদের জন্য, যখন কেজের সেট আপটা করবো আল্লাহর রহমতে খুব ভালোভাবেই করব। দেখা যাক আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন এবং খুব ভালো মতো যেন মেল ফিমেল কনফার্ম থাকে সেটাও দোয়া করবেন। দেখুন মাশাল্লাহ। তো কেজের মধ্যে থাক, আমি এখন অন্য কিছু দেখাই আপনাদেরকে।
অন্যান্য পোষা প্রাণীগুলো কেমন আছে সেটা দেখাই। আর এগুলো এখানে আপাতত থাক, কারণ হচ্ছে যে এগুলো কোয়ারেন্টাইনে রাখতে হবে, আর এগুলো চোদ্দ দিন পর্যন্ত আলাদাই রাখতে হবে, কারণ হচ্ছে যে যদি এতে সমস্যা হয়ে যায় সেজন্য এদের কারণে যদি অন্যান্য পোষা প্রাণীর রোগবালাই ধরে যায় তাহলে ওগুলো মারা যাবে। সেজন্য এমনিতে মুরগি সুস্থ আছে আল্লাহর রহমতে, দেখা যাক কী হয় না হয়।
তো এখানে আরও কিছু শৌখিন মুরগি দেখতে পাইতেছেন, হয়তো বা মনে করতে পারবেন যে এগুলো সুলতান, কিন্তু এগুলো সুলতান না, এগুলো হচ্ছে যে অন্য প্রজাতির মুরগি। এগুলা কাশফুলওয়ালা মুরগি, দেখুন চোখগুলা অনেক সুন্দর। এদের মাঝখানে আল্লাহর রহমতে একটা কালো আর চারটা হোয়াইট আছে, দেখুন কতটা সুন্দর করে আছে। তো সিল্কিগুলা এইখানে খুব সুন্দরভাবে খাবার দাবার খাচ্ছে। আর এখানে গোল্ডেন সাবরেট একটা আছে, গোল্ডেন সাবরেটের বাচ্চা। তো এগুলোর ব্রুডিং শেষ হয়ে গেছে। তো আমি আশা করতেছি যে গরমকাল যখন চলে আসছে আমি কিছু মুরগির বাচ্চা আনবো যেগুলো খুব ভালো মতোই ডিম বাচ্চা করবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে ওগুলো আমি লালন পালন করবো নয়তো বা সেল করে দিব। তো আমি কিছু অরিজিনাল টাইগার মুরগি আনবো যেগুলো আল্লাহর রহমতে বড় হবে এবং খুব ভালো মতোই ডিম বাচ্চা করবে। গতবার আমি লালন পালন করছিলাম, এখন পর্যন্ত লালন পালন করি নাই, ইনশাআল্লাহ লালন পালন করব। আর এখানে এক পিস বড় আরগুলো হচ্ছে ছোট ছোট, কারণ হচ্ছে যে এক পিস যেটা আছে সেটা আগের এবং দ্বিতীয় পিস যেটা আছে সেটা হচ্ছে যে পরের, সেজন্য। আর এইখানে ব্রয়লার মুরগি কিছু আনবো যেগুলো আমি লালন পালন করব, আর একটা খালি রুম যেটা করছি ওইটার মধ্যে। তো ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো করতে পারি। চেষ্টা করতেছি যে খুব ভালো মতো করার জন্য, দেখা যাক কি হয় না হয়। তো এইখানে যদি ব্রয়লার মুরগিগুলো রাখি কি হবে না হবে সেটা নিয়ে চিন্তা আছি। আর এখানে ফার্মি মুরগি আর টাইগার মুরগি আনতে চাইতেছি, দেখা যাক কি হয়। তো এগুলা কিন্তু আমি আল্লাহর রহমতে আনবো আর ডিমও ফুটাবো, দেখা যাক ডিম সংগ্রহ করি আর কোনটাতে আল্লাহর রহমতে প্রফিট বেশি হয় সেটা আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।